অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছেন, যত কষ্ট রয়েছে, যত অভাব রয়েছে, সমস্ত কষ্ট, অভাব, অনটন আপনার পরিবারের মধ্যে লেগেই রয়েছে। কোনো অবস্থাতেই হতাশা, দুশ্চিন্তা আপনার পিছু ছাড়ছে না। আপনি কি আপনার পরিবারে শান্তি আনতে চান? পাওয়ারফুল নবীজির শিখানো ছোট্ট একটি আমল আজকে শিখে যান। আওয়াবিন নামাজের সেজদায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো তিরমিজি শরীফের চারশত পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে ছোট্ট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। এই দোয়া যদি আওয়াবিন নামাজের সেজদায় গিয়ে করতে পারেন, আপনাদের যত অভাব রয়েছে, যত কষ্ট রয়েছে, পরিবার সংসার নিয়ে যত ঝামেলার মধ্যে আপনি পড়ে আছেন, পরিবার সংসার নিয়ে যত কষ্টের মধ্যেই আপনি থাকেন না কেন, যদি কষ্ট করে আজকের আমলটা শিখতে পারেন এবং আমলটা সাত দিন পর্যন্ত করতে পারেন, সাত দিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনাকে একটা ফলাফল দেখাবে। তবে খুব এখলাসের সাথে মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনাদেরকে আমলটা করতে হবে। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা স্কিপ না করে খুব মনোযোগ দিয়া আমলটা শিখুন। ইনশাআল্লাহ পরিবার সংসারে শান্তি আনতে চায় না এমন ব্যক্তি জগতে পাওয়া যাবে না যে বলবে যে আমার পরিবার সংসারে শান্তির দরকার নেই। অনেকেই কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না। আপনার কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দিয়া দিবে। ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছেন, বরকত হচ্ছে না। আপনি চাকরি করে টাকা আনছেন, চাকরির টাকায় কোনো বরকত পাচ্ছেন না। আজকে নবীজির শিখানো আমলটা শিখেন এবং আমলটা আজকের থেকেই লাগাতার সাত দিন করেন ইনশাআল্লাহ। পাঁচ শব্দের একটি দোয়া পারবেন না আমলটা করতে, সেজদায় গিয়ে আপনাকে আমলটা করতে হবে। খুব মনোযোগ দিয়ে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে শুনতে থাকুন। সর্বপ্রথম হাদিসটা শুনে নিন। প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজির একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিরমিজি শরীফের দুইশত তিরিশ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতেছেন, নবীজি বলেছেন, আওয়াবিন নামাজটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি কষ্ট করে পড়তে পারে, তাদের পরিবার সংসারে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে কামাই রোজগারে বরকত দিবে।
যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ছয় রাকাত নামাজ পড়তে পারে, ওই ছয় রাকাত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বারো বছর ইবাদত বন্দিগির সব তার আমল নামার মধ্যে দিয়া দেয়। আল্লাহু আকবার। যদি বিশ রাকাত নামাজ পড়তে পারে, হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের ফরজ এবং দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে এশারের নামাজের আগে তিনি নফল নামাজ পড়তেন। এই নফল নামাজটাকে আওয়াবিন নামাজ বলা হয়। আল্লাহু আকবার। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজটা আদায় করার পরে ছয় রাকাত নামাজ পড়তেন। এই ছয় রাকাত যদি আপনার কষ্ট হয় আপনি দুই রাকাত অথবা চার রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নফল নামাজ যেহেতু কম পড়লেও হবে, কোনো সমস্যা নেই। যদি পারেন বিশ রাকাত পর্যন্ত পড়তে পারবেন, হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, পরিবার সংসারে অনেকেরই কিন্তু অনেক কষ্ট, দুঃখ, হতাশা, অভাব, অনটন, ঋণগ্রস্ততা, অনেক কষ্টের মধ্যে আপনি পরিবার সংসার নিয়ে আছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না। কষ্ট করে আজকের এই নামাজটা শিখুন। মাগরিবের নামাজটা আদায় করার পরে আপনি যদি পারেন ছয় রাকাত পড়বেন, যদি কষ্ট হয় দুই রাকাত চার রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুই রাকাত নামাজ আগে নিয়ত করবেন, আওয়াবিন নামাজটা যখন পড়বেন নফল নামাজ, আপনি নিয়তটা এরকমভাবে করবেন, আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে, যত ধরনের কঠিন মুসিবতের মধ্যে আমি পড়ে আছি এবং আমার কামাই রোজগারে যে বরকত হচ্ছে না, এই সব সমস্যার সমাধান করার জন্যে দুই রাকাত আওয়াবিন নামাজ পড়ছি। আল্লাহু আকবার বলে কি নিয়ত বাঁধবেন, নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আমি দেখেন প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখায় দিচ্ছি দুই রাকাত নামাজ পড়ে। আবারও বলছি, আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে সমস্ত মুসিবতকে দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত হওয়ার জন্যে দুই রাকাত আওয়াবিন নামাজ পড়ছি। আল্লাহু আকবার। যারা পুরুষ রয়েছেন অবশ্যই আপনারা এরকমভাবে কি করবেন, তাকবীরে তাহরিমা বেঁধে দুই রাকাত নামাজ পড়বেন। আর মহিলা মা বোনেরা এরকমভাবে তাকবীরে তাহরিমা বাঁধবেন। আমি যেহেতু মহিলাদের স্রোতে দেখাচ্ছি, সুতরাং আপনারা এরকমভাবে কি তাকবীরে তাহরিমা বাঁধতে হবে, এই যেরকমভাবে আল্লাহু আকবার।
সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা, ছোট ছোট সূরা দিয়ে আপনারা নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি তাব্বাত ইয়াদার সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা দিয়ে পড়ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদা চলে যাবেন, আল্লাহু আকবার। প্রথম সেজদায় গিয়ে সেজদা তাসবিহগুলো আগে পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে এই দোয়াটা পাঁচবার পাঠ করবেন। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দেখে দেখে। সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমা, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাতি, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাতি। এরকমই পাঁচবার পড়বেন। আবার প্রথম সাজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা এক দুইবার পড়বেন। এরপরে আপনি আবার দ্বিতীয় সাজদায় যাবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় সাজদায় গিয়ে আপনি সাজদার তাসবিহগুলো আগে পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার এই দোয়াটা পাঁচবার পাঠ করবেন, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাতি, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাতি, পাঁচবার পাঠ করবেন, ঠিক আছে। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা কি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবারও আপনারা কি করবেন, সূরা ফাতিহা পড়বেন। দেখেন কিরকম ভাবে আমি পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে তাসবিহগুলো পড়বেন রুকুর, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সাজদা তাসবিহ তিনবার পাঠ করে আবার এই দোয়াটা পাঁচবার, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাতি, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাতি পাঁচবার পাবেন। আবার প্রথম সাজদা থেকে এরকম ভাবে কি উঠবেন, আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পড়বেন। আবার দ্বিতীয় সাজদা যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পরে আবারও কি দোয়াটা পাঁচবার, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমা, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমা এই দোয়াটা পাঁচবার পরে আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফেরাবেন। দেখেন আমি কিরকম ভাবে পড়ছি। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، أستغفر الله أستغفر الله أستغفر الله. এইরকম ভাবে আওয়াবিন ছয় রাকাত যদি পারেন পড়বেন, অথবা চার রাকাত দুই রাকাত হলেও কিন্তু আপনি এই নামাজের সাজদায় গিয়ে এই দোয়াটা পাঁচবার করে পাঠ করবেন। পাঁচ শব্দের একটি দোয়া পারবেন না কষ্ট করে পরিবার সংসারে শান্তি আনার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই আমলটা করতে হবে। কামাই রোজগারে বরকত আনার জন্যে এই আমল করতে হবে, ঋণ পরিশোধ করার জন্যে এই আমল অবশ্যই কিন্তু পরীক্ষিত ইনশা আল্লাহ করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আওয়াবিন নামাজের সাজদায় গিয়ে এই দোয়াটা পাঁচবার পাঠ করা তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে, একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের কঠিন মুসিবত রয়েছে, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, ঋণগ্রস্ততা, সবগুলো দূরীভূত করে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। মক্কা মদিনা না দেখাইয়া তাদেরকে তুমি মৃত্যু দিও না। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।